নমস্কার বন্ধুরা, Goplu Kitchen আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব pinwheel nimki recipe, যেটি আপনারা সন্ধেতে চায়ের সাথে অথবা বাচ্চাদের মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। এগুলো খেতেও কিন্তু বেশ মুচমুচে হয়। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। নিমকিগুলি বানানোর জন্য আমি এখানে নিয়ে নেব দু কাপ আটা। এখানে আমি প্রায় চারশো গ্রামের মতো আটা নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব হাফ টিস্পুন জোয়ান, হাফ টিস্পুন ক্রাশ করা গোলমরিচ আর হাফ টিস্পুন কাসুরি মেথি। এখানে কাসুরি মেথিটা দিলে এগুলি খেতে বেশ ভালো লাগে। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ওরই সাথে দিয়ে দেব এখানে এক চামচ ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে সাদা তেল দিলে দু চামচ সাদা তেল দিতে হবে। প্রথমে আমি জল না দিয়েই শুকনো অবস্থাতে সমস্ত কিছু ভালো করে মেখে নেব। এখানে বন্ধুরা আমি নিমকিগুলোকে হেলদি বানানোর জন্য আটা ব্যবহার করেছি। আপনারা চাইলে ময়দা দিয়েও এগুলি বানিয়ে নিতে পারেন। এবার এই মিশ্রণটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে ডোটা কিন্তু রুটির মতো নরম করলে হবে না, রুটির থেকে একটু বেশি শক্ত করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে এক কাপের মতো জল ব্যবহার করেছি, প্রায় দুশো এমএলের মতো। দেখুন এখানে আমার একটা ডো তৈরি করা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু আমি এখানে খুব বেশি নরম করে মাখাইনি। এবার এই ডোটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রাখবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিয়ে পুনরায় ডোটাকে আরও দু থেকে তিন মিনিটের জন্য মাখিয়ে নেব। ঢাকা দিয়ে রাখার কারণে ডোটা থেকে অনেকটা ময়েশ্চার রিলিজ করবে, সেই জন্য আরও কিছুক্ষণ সময় ধরে ডোটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে ঠিক এইভাবে। এবার এই ডোটা থেকে আমি রুটির আকারে লেচি কেটে নেব। এখানে রুটির মতো করে বড় করেও লেচি কাটলেও চলবে বা রুটির থেকে ছোট কাটলেও হবে। এবার একই রকমই রুটির মতো করেই লেচিগুলোকে গোল করে পাকিয়ে নিতে হবে হাত দিয়ে, ঠিক এইভাবে। একইভাবে সব লেচিগুলোকেই আমি হাত দিয়ে পাকিয়ে নেব। লেচিগুলো পাকিয়ে নেওয়ার পর এবার প্রত্যেকটিকে রুটির মতো করেই বেলে নেব। ওপরে একটু আটা ডাস্ট করে দিচ্ছি। আমি এখানে রুটিগুলো আটা ছড়িয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে একটু তেল দিয়েও এগুলিকে রুটির মতো করে বেলে নিতে পারেন। আর এগুলি কিন্তু একদমই রুটির মতো পাতলা পাতলা করে বেলে নিতে হবে, একদম গোল না হলেও চলবে, কিন্তু পাতলা করেই বেলে নিতে হবে প্রত্যেকটা রুটিকে।
দেখুন, এখানে আমার একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার ওপরে একটু আমি তেল ব্রাশ করে দেব। এখানে একটু কিন্তু তেলের পরিমাণটা বেশি করেই দিতে হবে, তবে কিন্তু এই পিনহুইল নিমকিগুলো ভাজার পর লেয়ারগুলো পরিষ্কার বোঝা যাবে। পরিমাণ মতো এখানে একটু তেল ব্রাশ করে দেওয়ার পর এবার ওপর থেকে আটার গুঁড়ো ছড়িয়ে দেব। এখানে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব চাট মশলা। চাট মশলা দিলে নিমকিগুলির মধ্যে একটা চটপটা ফ্লেভার আসবে। আর ওরই সাথে ওপর থেকে একটু লঙ্কা গুঁড়োও ছড়িয়ে দেব। আপনারা যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে এখানে লঙ্কার গুঁড়োটা স্কিপ করবেন, আর না হলে এখানে লঙ্কার গুঁড়োটা দিলে বেশ একটা ঝাল ঝাল ফ্লেভার আসে। আর বন্ধুরা, চাইলে এখানে মশলাগুলো সম্পূর্ণ স্কিপ করাও যেতে পারে। শুধুমাত্র এভাবে রুটিটা বেলে নেওয়ার পর তেল বুলিয়ে নিয়ে এইভাবে রোল পাকিয়ে নিলেই চলবে। রোল বানানোর সময় কিন্তু অবশ্যই একই দিকে এভাবে ভাঁজ করে রোল বানাতে হবে, আর রুটির মধ্যে যেন কোনো রকম বাতাস না থাকে, তাহলে কিন্তু নিমকিগুলো একদমই ভালো হবে না। দেখুন, এখানে ভেতরে বাতাস থাকার কারণে আমার এখানে রুটিটা খুলে গেছে। আমি পুনরায় একটু টাইট করে রুটিটা রোল পাকিয়ে নিয়েছি। ঠিক এইভাবে পাইপের মতো করে রুটিটা রোল বানিয়ে নিতে হবে। এবার একটা ছুরি দিয়ে কেটে সামনের কিছুটা অংশ বাদ দিয়ে দেব। তারপর ঠিক হাফ ইঞ্চ সাইজের করে এখানে প্রত্যেকটা নিমকিগুলোকে কেটে নিতে হবে। দেখুন, যেরকমটা আমি এখানে করে নিচ্ছি। সবগুলো নিমকির সাইজ প্রায় একই রকম রাখারই চেষ্টা করবেন, তাহলে এগুলি ভাজার পর দেখতে ভালো লাগবে। দেখুন, সবগুলো এখানে আমার কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে, আর শেষের দিকটাও একটু আমি বাদ দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। বন্ধুরা, আপনারা এই পর্যায়েও এগুলিকে ভেজে নিতে পারেন। এবার প্রত্যেকটার মাঝখানটা ঠিক হাত দিয়ে চেপে একটু পাতলা করে নিচ্ছি। তারপর একটা রোলিং পিন দিয়ে এগুলিকে বেলে নেব। হালকা হাতেই কিন্তু এগুলিকে বেলে নিতে হবে, বেশি প্রেস করে বেলার একদমই দরকার নেই। এগুলি দেখতে ঠিক ফুচকার মতো হবে। এই পিনহুইল নিমকিগুলোর মাঝখানে যে জিলিপির মতো অংশটা আছে ওটা ঠিক মাঝখানে রাখারই চেষ্টা করবেন, সেই জন্য হাত দিয়ে একটু প্রেস করে দিতে হবে। দেখুন ঠিক এইভাবে। এরপর প্রত্যেকটিকে হালকা হাতেই বেলে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটি নিমকি বানিয়ে নেব। নিমকিগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে এগুলিকে একে একে দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু প্রথমে তেলটা গরম করে নিয়ে তারপর গ্যাসের হিটটা কমিয়ে দিতে হবে, মানে লো টু মিডিয়ামে রাখতে হবে।
খুব ধীরে ধীরে পিনহুইল নিমকিগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব যতক্ষণ না এগুলি একদম ক্রিস্পি হয়ে যায়। শুরুতেই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখলে কিন্তু এগুলি লাল হয়ে যাবে আর লুচির মতো ফুলে যাবে আর ক্রিস্পি হবে না। সেই জন্যই কম আঁচে এগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। এগুলি ভাজার সাথে সাথে যাতে বেশি না ফুলে যায় সেই জন্য আমি বারে বারে এগুলিকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভাজার সাথে সাথে এই নিমকিগুলির লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। ঠিক গোল্ডেন ব্রাউন হয়ে গেলে এগুলিকে আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। গরম অবস্থাতে কিন্তু এই নিমকিগুলি একটু নরম লাগবে, তারপর ঠান্ডা হয়ে গেলে একদম ক্রিস্পি হয়ে যাবে এই নিমকিগুলি। সমস্ত নিমকিগুলি আমি এভাবেই ভেজে নেব। সন্ধ্যেতে চায়ের সাথে খাওয়ার জন্য একটা পারফেক্ট রেসিপি। আপনারা চাইলে খুব সহজে এটি বাড়িতে বানিয়ে নিতে পারেন। এই পিনহুইল নিমকি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কোনো রেসিপির ভিডিও দিলে তার নোটিফিকেশান আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।